এই দর্শক, আপনাকে বলছি ভাইয়া, আপনি কেন ফাকিং ফুড রিভিউয়ারের ভিডিও দেখেন, ফাকিং ফ্যামিলি ব্লগের ভিডিও দেখেন, ফাকিং রোস্টারের ভিডিও দেখেন কেন ম্যান? এই ভিডিওগুলো দেখে আপনার জীবনে কী লাভ হয়? আপনি পারলে ফুড রিভিউ করেন। যারা ফুড রিভিউ করে, যারা ফাকিং রোস্টিং করে, যারা আদার্স ব্লগিং যে কোনো টাইপ করে, আমি তাদের সাথে আমার কোনো সমস্যা নেই, তারা তাদের নিজের কাজ করছে। আমার সমস্যা আপনাকে নিয়ে দর্শক, আপনাকে নিয়ে অডিয়েন্স, আপনাকে নিয়ে। আপনি কেন আপনার জীবনের সময়গুলো এরকম ফাকিং কাজে লাগাচ্ছেন, যেই কাজটা আপনার জীবনে শুধু ক্ষতি নিয়ে আসছে? আপনি আপনার জীবনের মূল্যবান সময়গুলা এই ফুড রিভিউয়ারের ফুড খাওয়া, ফুড রিভিউয়ারের ফুড ভিডিও দেখা, এগুলা করতে করতে নষ্ট করে দিচ্ছেন। আপনি যে ফুডটা খাওয়া প্রতিদিন দেখেন, এই ফুড কি আপনি খাবার খাইতে পান? আর আবার আপনি কি জিজ্ঞাসা করেছেন যে যাই ফুড খায় এরকম ভিডিও দিচ্ছে, হয়তো বা যারা একটু সফল হয়ে গেছে তারা ব্যতীত তাদের ফ্যামিলিতে তারা কি এই ফুডটা খাওয়াইতে পারছে? ফাকিং নিজে নিজে যায় হোটেলে যায়, একটা প্লেট ফুড নিয়ে ও শুরু করে দিয়েছে যে কীভাবে ইয়ে করা যায়, খাওয়া যায়, কীভাবে টেস্ট টেস্ট দেখা যায়। আরে ফাকিং ম্যান, খায় সবাই, বাট আপনি দেখান, ঠিক আছে, আপনি দেখান, আপনি সেটা আপনার উদ্দেশ্যে দেখান, আপনার উদ্দেশ্যে আপনি হাসিল করেন, সেটাও ওকে আছে। বাট আপনি দর্শক, আপনি কেন দেখছেন ভাই? আপনার কি প্রবলেম? আপনি কি পাচ্ছেন সেখান থেকে? এই ফাকিং ফ্যামিলি ব্লগ যারা করে, এই করছে সেই করছে, এই রান্না করছে ওই রান্না করছে, এর সাথে এই কথা বলছে, এর সাথে এই ঝগড়া, ওর সাথে ওই ঝগড়া, আজকে প্রিন্স মামুনের এই হলো, কালকে লায়লার এই হলো, বাল হলো ম্যান। আপনার কি? প্রিন্স মামুন লায়লা এই করতে করতে কতবার গন্ডগোল করলো, যতবার গন্ডগোল করেছে প্রতিটা গন্ডগোলের ভিডিওতে আপনারা মিলিয়নস মিলিয়নস ভিউ দিয়েছেন। ফাকিং ম্যান, আপনার সময়ের দাম নাই? আপনি হুদাই তার ভিডিও দেখে দেখে মিলিয়নস অফ ভিউ দিচ্ছেন, তাদের বিকৃত বিকৃত লাইফ স্টাইল দেখে, তাদের বিকৃত মনা লাইফ স্টাইল দেখে। তারা তো মানুষের মতো লাইফ স্টাইল না, তাদের লাইফ স্টাইল তো মানুষের থেকে একটু আলাদা। শুধু not only Prince Mamun and Blue Faria Laila এই দুইটাই না, এছাড়া আরও অনেক আছে। আমি সবার নাম মুখস্থ করার মতো সময় নেই। আমি যেগুলা স্ক্রলে প্রতিদিন দেখতে পাই, আমার যে নিউজ ফিডে যেগুলো প্রতিনিয়ত আসে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমাকে অ্যাক্টিভ থাকতেই হয় কাজের জন্য, তো যেগুলো আসে, যেগুলো দেখি, আমি সবার উদ্দেশ্যেই বলছি, আপনাদের কোনো প্রবলেম নেই, আপনারা আপনাদের উদ্দেশ্য হাসিল করছেন। কিন্তু এই ফাকিং ভিউয়ার যায় তাই যে আপনাকে মিলিয়ন মিলিয়ন ভিউ দিচ্ছে, সে শুধু শুধু তার জীবনের সময়গুলো নষ্ট করে আপনাকে ভিউ দিচ্ছে, আপনাকে ফলো দিয়ে রাখছে, আপনাকে কোটিপতি বানায় দিচ্ছে। ওকে, আপনি তো আপনার উদ্দেশ্য হাসিল করছেন, আপনি আপনার ফ্যানকে কী দিচ্ছেন? আপনার ফলোয়ারকে আপনি কি দিচ্ছেন বলেন, কি দিচ্ছেন? আপনি আপনার জীবনের কি অ্যাক্টিভিটি এমন করছেন যেখান থেকে আপনার ফলোয়ার একটু উপকৃত হচ্ছে? আপনার জীবনে ওই আপনি কিভাবে আপনার ওয়াইফের শাড়ি গুছাই দিচ্ছেন, আপনি কিভাবে আপনার ওয়াইফের সাথে কথা বলছেন, ওয়াইফ কিভাবে রাগ করে থাকছে, এগুলো তো ফাকিং আপনারা তৈরি করেন। তৈরি করার পরে আপনারা ইমোশনালভাবে মানুষকে দেখাচ্ছেন।
এখান থেকে মানুষ কিছু শিখছে না, ওকে? তারপরেও আমি আপনাকে খারাপ বলছি না, কারণ আপনি আপনার কাজ করছেন, সেটা আমার ভালোই লাগে, কারণ আপনি নিজের কাজ করছেন, সেটা পর্যন্ত ঠিক আছে। কিন্তু আমার জায়গাটা হলো যারা ফাকিং ভিডিওগুলো প্রতিদিন দেখছে, যারা ফাকিং ভিডিও দেখে প্রতিদিন 4, 5, 10 ঘন্টা সময় নষ্ট করছে, তারা কি পাচ্ছে? আমার তাদেরকে নিয়ে প্রবলেম। আপনি একটা ভালো ভিডিও দেখেন যেখানে আপনি কিছু শিখতে পারবেন, যেখানে যেই কাজগুলো শিখে আপনার জীবনে লিড করতে পারবেন। আপনি মনে করছেন এখন প্রশ্ন করবেন, ভাই আপনি তো ভিডিও বানাচ্ছেন, আপনার ভিডিও কেন দেখবো? ভাই আমি কি ভিডিও দেখবো যেন আমি জীবনে কিছু করতে পারি? আরে ভাই তুই কি করছিস এখন, যেটা করছিস না সেটা নিয়েই তুই যায় গুগলে সার্চ কর, সেটা নিয়েই যায় তুই ইউটিউবে সার্চ কর, তুই যেটা করছিস তুই সার্চ করে রিসার্চ কর, করার পর দেখ যে তোর এখন যেটা কাজ চলছে রিসার্চ করার পরে সেই কাজটা তার থেকে কয়েক গুণ ভালো হয়ে যাবে। আর তুই যদি মনে করিস যে আরও ভালো কোনো কিছু অর্জন করতে চাস, তাহলে তুই নতুন কোনো স্কিল গ্রো করার চেষ্টা কর। ফাকিং আইডিয়াও মানুষ দিতে পারে না, ফাকিং আইডিয়া নিজেকেই তৈরি করতে হয় যে আমি কি করব। মানুষের জন্য এগুলা ওয়েট করতে হয় না। মোটিভেশনাল ভিডিও এত দেখার দরকার নেই, আমার ভিডিও দেখারও তোমাদের এত দরকার নেই ভাইয়া। আমার ভিডিও কখনোই প্রফেশনালের জন্য আমি বা প্রফেশনের জন্য মেক করে থাকি না, আমি ভিডিও মেক করে থাকি তোমাকে ফায়ার করার জন্য। যেই ফাকিং সময়গুলো তুমি নষ্ট করে মানুষকে, মানুষের লাইফ স্টাইলকে, আমার সব থেকে বড় কষ্ট তোমাদের জন্য লাগে এটাই যে তোমার ফাকিং সময় নষ্ট করে মানুষের লাইফ স্টাইল তুমি ভালো করে দিচ্ছ, মানুষের লাইফ স্টাইল ওই ভালো লাইফ স্টাইলটাও সে আবার যখন লিড করছে এবং সেটা নিয়ে যখন ভিডিও করছে সেটা দেখে আবার তুমি মিলিয়নস অফ ভিউ দিচ্ছ। মানে তোমার টাকায় সে গিয়ে ভিডিও করছে, ওই ভিডিও দেখছো, ওইটার থেকে রেভিনিউ পাওয়ার পরে আবার যে ভিডিও করছে সেটারও তুমি আবার ভিডিও দেখছো, আর তুমি তাকে শুধু fucking millions millions follow, millions millions view, millions millions তুমি তাকে ভিউ ফলোয়ার দিতেই আসো দিতেই আসো কন্টিনিউ। Why man, why? কেন? তোমার কোনো কাজ নাই, তোমার খায় দায় কাজ নাই, তুমি তোমার কাজ করো গিয়ে, তুমি তোমার সাকসেস অ্যাচিভ করার চেষ্টা করো গিয়ে। তুমি কেন ওখানে ম্যান? তো ফাকিং ব্লগিং ভিডিওগুলো দেখা বাদ দেন, ফাকিং রিভিউয়ারের ভিডিওগুলো দেখা বাদ দেন। ওরা ম্যাক্সিমাম থাকে এরকম যারা রেস্টুরেন্টের বিল দিবে না বলে ফাকিং একটা রিভিউ দিয়ে তারা বরঞ্চ পাশাপাশি কিছু টাকাও নেয়। ওকে, ওরা আপনাকে রিভিউ দিচ্ছে, ওরা টাকা নিচ্ছে, টাকা নিয়ে খারাপ ফুডেরও ভালো রিভিউ দিচ্ছে। অথেন্টিক রিভিউ কেউ দিচ্ছে না আপনাকে। সবাই যতই যায় যাই করুক না কেন, দেখবেন যদি কেউ হাইডলিও মানে থাকে যে আমি স্পন্সর করি না, আমি কোনো টাকা নিয়ে স্পন্সর করি না, কোনো ভিডিও বা কোনো ফুডের টাকা নিয়ে আমি রিভিউ দিই না, ভুল ম্যান। যদি নাই নিয়ে থাকে, নাই করে থাকে, দু একটা বাড়াবে এরকম, ঠিক আছে, বাট বাকি সব আপনারা যাদের প্রতিনিয়ত ফাকিং মিলিয়ন ভিউ দিচ্ছেন, জলতান বিডি সহ আরও যত এই প্রকার আছে, আমি জলতান বিডির নাম এই কারণেই করলাম যে মোস্ট পপুলার এবং আপনারা প্রতিদিন ফাকিং মিলিয়নস ভিউ দেন তাকে, এর জন্য আমি তার নামটা বললাম। তো যার নামই বলে থাকি না কেন, আপনি তাদেরকে দোষারোপ করার থেকে নিজেকে দোষারোপ করেন। তারা ব্লগ করছে বলে আমি তাদেরকেও দোষারোপ করছি না, আমি আপনাকে দোষারোপ করছি, আপনি কেন দেখেন?
আপনি দেখা বাদ দেন, আপনি আপনার নিজের কাজ করেন। অনেক কাজ আছে পৃথিবীতে, কোনো কাজ না থাকলে বসে বসে নিজের সাথে কথা বলেন, নিজে কি করতে পারবেন সেগুলো নিয়ে কথা বলেন, নিজের লাইফ কোন পাশ দিয়ে যাচ্ছে, কি কি অর্জন হলো না হলো সেই বিষয়গুলো নিয়ে নিজের সাথে ডিসকাস করেন। দেখেন অনেক কিছু ভালো জীবনে অপেক্ষা করছে আমার। কিপ গোয়িং আজকে এই পর্যন্ত আপনাদের সাথে। কিপ গোয়িং পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হবে। Stay connect with keep going. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।